ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে ফরিদপুরের চরভদ্রাসন উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল ৮টা থেকে শুরু হয়ে বিকেল ৪টা পর্যন্ত বিরতিহীনভাবে চলে ভোট গ্রহণ। ইতিমধ্যে উপজেলা নির্বাচনী ফলাফল ঘোষণা করেছেন সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা। ঘোষিত ফলাফলে দেখা যায়, চরভদ্রাসন উপজেলায় চেয়ারম্যান পদে আনারস প্রতীকে নির্বাচিত হয়েছেন আনোয়ার আলী মোল্লা। উপজেলা ভাইস চেয়ারম্যান পদে টিউবওয়েল প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন কাউসার হোসেন। উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রজাপতি প্রতীকে নির্বাচিত হয়েছেন তানজিনা আক্তার। চরভদ্রাসন উপজেলা ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফয়সাল বিন করিম বলেন, নির্বাচনকে অবাধ এবং শান্তিপূর্ণ করতে আমরা সকল ধরনের নিরাপত্তার বলয় তৈরি করেছিলাম। সে কারণেই উপজেলায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পূর্ণ হয়েছে। নির্বাচনের ফলাফল নিশ্চিত করেছেন উপজেলা পরিষদ নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা কাজী হেকমত আলী। উপজেলা নির্বাচন অফিস সূত্রে জানা যায়, চরভদ্রাসন উপজেলা চেয়ারম্যান পদে আনোয়ার আলী মোল্লা আনারস প্রতীক নিয়ে ১৬,০২৬ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সৈয়দ নিজামুদ্দিন আহমেদ টেলিফোন প্রতীক নিয়ে পেয়েছেন ১০,৪৫৪ ভোট। উপজেলার ভাইস চেয়ারম্যান পদে কাউসার হোসেন টিউবওয়েল প্রতীক নিয়ে ৯,৭৭০ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোশাররফ হোসেন টিয়া পাখি প্রতীক নিয়ে পেয়েছেন ৯,৭১০ ভোট। উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে তানজিনা আক্তার প্রজাপতি প্রতীক নিয়ে ১০,৯৭৬ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নাজমা বেগম কলস প্রতীক নিয়ে পেয়েছেন ৮,১০৩ ভোট।
কি অবস্থা?
কি খবর? গেলা না দি?
গেছিলাম।